আল্লাহ রাসূল আল্লাহ হাবিব মসজিদে নববী শরীফে নামাজ পড়তে যাচ্ছেন, মাগরিবের নামাজ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নামাজটা পড়ে দেরি করবেন না হুজুর, জলদি করে আমি আয়েশার ঘরে আসবেন, একটু কাজ আছে, কাজ আছে। আমার নবী যেমন, নবীর আহালিয়ারা তেমন, নবীর সাহাবারা তেমন, আমরা যেমন, ঘরের বিবি তেমন, বাচ্চা তেমন, বুঝলেন? মাগরিবের নামাজ পড়ে আল্লাহ নবী ঘরে ফিরলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, আয়েশা আমাকে নামাজ পড়ে ফিরিয়ে আসতে বললেন, কি কাজ ছিল? হুজুর একটু বসেন আমার ঘরে, একটু অপেক্ষা করেন। শোনে, আল্লাহ রাসূল বসলেন। আম্মা জান আয়েশা কি করছেন? আল্লাহ রাসূলের যে ঘরটায় বসে আছে না, ওই ঘরের দরজা জানালা সব বন্ধ করছে। আমার রাসূল বলছেন, আয়েশা কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, মনে ব্যথা নেবেন না, কষ্ট নেবেন না, আমাকে মাফ করবেন। এ কি হলো বলো তো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশার পরনে একটা সেরা শাড়ি জীর্ণ শীর্ণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার মেয়েদের আপনি জানিয়ে দিয়েছেন আমি আয়েশার কাছে মসলা ফতোয়া নেবার কথা। হ্যাঁ আয়েশা, তুমি তো সলক হাদিস পাকের হাফেজা, জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি তো মুফতি সাহেব, তুই তো মুহাদ্দিস। আমাদের মেয়েদের মসলা ফতোয়া প্রয়োজন আছে, আমি রাসূলুল্লাহ তাই তোমার কাছে পাঠাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দিনের ভাই ভাই সব মেয়েরা আমার কাছে ফতোয়া মসলা লিখে আসে, আমার পরনের শাড়িটা যদি ওদের সামনে সেলাই করি আপনার সম্মানে আঘাত লাগবে, বিবেকে আঘাত লাগবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশার ঘরে একটু লম্বতে বাতি তেল জ্বালা, বাতি জ্বালাবার মতো তেল নাই। আমি আয়েশা আমার পরনের শাড়িটা দিন রাতের বাগে সেলাই করব, ব্যবস্থা নাই। আয়েশা একটা পাত্র দাও না দেখি, বাজারে গিয়ে তেল হয় না। জি না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার মতো নবী, নূর নবী, হায়াতুন নবী, রাহমাতুল লিল আলামিনকে আমি মদিনার মানুষের কাছে দেনাদার হতে দেব না, ঋণী হতে দেব না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, ইন্তজার করেন আমার ঘরে আমি আয়েশা, আমার বিশ্বাস আছে, আমার আস্থা ভরসা আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নূরে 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 চেহারাটা নূরান্বিত হয়ে যাবে, আমি আয়েশার ঘরটা নূরে আলোয় আলোময় হয়ে যাবে। আমি আয়েশা সূচের ছিদ্র দিয়ে সুতোটা পরিয়ে দিয়ে আমার ছেঁড়া কাপড় টুকুনে সেলাই করে নেব। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
কত বড় নবী। আম্মা জান আয়েশার ঘরটা কিছুক্ষণ পরে দেখা যায় আমার রাসূলুল্লাহর নূরে নূরে গুলজার হয়ে গেল, আলোয় আলোময় হয়ে গেল। ও মুসলমান, আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, হ্যাঁ হ্যাঁ আমার রাসূলুল্লাহর নূরে আমি আয়েশার হুজরাটা আলোয় আলোময় হয়ে গেছে। তামাম দুনিয়ার আসমানের চাঁদের আলো, সূর্যের চাঁদ আলো, সব আলো পরাজয় হবে। আমার নবীর কোলে নবীর নূরের জ্যোতিটা, আমার রাসূলের নূরের জ্যোতিতে সমস্ত মলিময় মলিন হয়ে যাবে। আল্লাহ নবীর নূরের চেহারায় ঘরটা আলো হয়ে গেল। আম্মা জান বলে, আমি নিশ্চয়ই নিশ্চয়ই আমি একেবারে ভালোভাবে সুস্থভাবে আমার সুচের ছিদ্র দিয়ে সুতোটা পরিয়ে নিয়ে আমার ছেঁড়া কাপড়টুকুনি সেলাই করেছিলাম। জোরে বলুন না, আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। দূর বাবা, কত তাকবীর দিছি সন্ধ্যে থেকে আর কত দেব? হাত জ্বালাতন করো না বাবা। ও লোকগুলোর কি হয়েছে? দোকান চালাচ্ছে নাকি? সেই ওদিকে গল্প, হে বাবা, সেই ওদিকে গল্প, ওদিকে গল্প, কি বিয়াদবি করছো কেন? আমার প্রিয় আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব, তিনি এত কত বড় নবী, কত বড় মাপের মানুষ। আহা, সংক্ষেপ কথা, আল্লাহ নবীর কথা অনেক বাবাজিরা ভাইরা। আবার আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা, পৃথিবীর জমিনে জগতের বুকে মানুষের কাছে একমাত্র ইসলামের জন্য আজ বেইজ্জতি করলেন কাফের বেদিন বেঈমানের। আল্লাহ বলে, আমার হাবিবের পিয়ারা, আপনি এমন করে অপমান হবেন না, নিশ্চিন্তা করবেন না, ভাববেন না, হোপলেস হবেন না। আমি আপনার, আপনি আমার, আমি আপনার, আপনি আমার। আল্লাহ রাসূলের সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার বলুন, আল্লাহ পাক আপনাকে নূর করে নূর করে নূর করে বানায়েছে, বন্ধু করে আল্লাহ পাঠিয়েছে, আপনাকে হাবিব করলেন আপনাকে। একবার বলুন, আপনার নিদর্শনের খবরটা, আপনার সৃষ্টির কথাটা বলেন না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে বন্ধু বানিয়েছে, একবার বন্ধুর কথা কি আমাদের সঙ্গে বলবেন না? ও আমার গেঁওখালির আব্বা জানেরা ভাইরা শুনেলেন, আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ কেমন দুনিয়ায় পয়দা হয়েছি, দুনিয়া আমাকে তখন আল্লাহ পাঠিয়েছেন, মায়ের পেটে পাঠান নাই। আল্লাহ পাক আমাকে নূর করে নবী করে হাবিব করে বন্ধু করে পাঠালেন। আমি আল্লাহ পাকের রাসূল, আমি আল্লাহ পাকের দিন দুনিয়ার বাদশা হিসাবে আল্লাহ জিকির করতে লাগলাম দুনিয়ায়। তখন মায়ের গর্ভে আসে।
আল্লাহ আমাকে নূর করে, আল্লাহ পাকে আমি জিকির করেছিলাম। এই আমার সাহাবারা, একবার জিকির করতে করতে সত্তর হাজার বছর ধরে প্রথম জিকির করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার বললাম আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর বললাম আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই জিকিরগুলো আমি একটা নয় দুটো নয়, আমি দু লক্ষ দশ হাজার বছর এই জিকিরটা আল্লাহর করেছিলাম। বলেন না সুবহানাল্লাহ। দু লক্ষ দশ হাজার বছর আল্লাহ নবী জিকির করেছিলেন, সাহাবায়ে কেরামরা শুনছেন। তারপরে আমার সাহাবারা শুনুন, আল্লাহ পাক আমাকে কেমন ভালোবেসেছে শোনো। আল্লাহ নবী বলছেন, এই সাহাবীরা, আল্লাহ পাক যখন আমাকে বন্ধ করলেন আর আমি বলতে লাগলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার সত্তর হাজার বছর পরে পাল্টে নিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে লাগলাম। আবার সত্তর হাজার বছর পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে লাগলাম। এইভাবে আমি রাসূলুল্লাহ এক নয় দুই নয় তিন নয় চার নয় দু লক্ষ দশ হাজার বছর আল্লাহর তাসবিহ তেলাওয়াত করেছিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তখন আমি রাসূলুল্লাহ যখন আল্লাহর জিকির করলাম, তাসবিহ পাঠ করলাম, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না, আমাকে এত ভালোবাসে, এত মায়া করে, দয়া করে। আমি আল্লাহ পাকের নবীকে আমার আল্লাহ পাক নিজে হাবিব বলে ডেকে উঠলেন। আমি ওই সময় রাসূলুল্লাহ কি করতে লাগলাম, আল্লাহ পাক যখন আমার হাবিব বলে ডাকলেন, আমি আল্লাহ রাসূল কি করতে লাগলাম? এই আমার সাহাবীরা, আমি পড়তে লাগলাম লা ইলাহা নেই, কিচ্ছু নেই, লা ইলাহা কেউ নেই, ইল্লাল্লাহু আল্লাহ ছাড়া। আমার নবী বলছে লা ইলাহা কেউ নেই ইল্লাল্লাহু আমার আল্লাহ ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ পাক আমার নবীর কথার পরে বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলছে আমার হাবিবের পিয়ারা নবী গো, আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আপনারা যেমন কেউ নাই, আমি আল্লাহ বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমার বন্ধু ছাড়া আমি আল্লাহর আর কেউ নাই। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই শুনছেন তো সবাই? একটু হ্যাঁ না বলো।
শোনার মানসিকতা নেই, শোনবার যেটা সুযোগ পরিবেশ সেটা নেই। কি করব, এসেছি যখন বলতে হবে বলে যাই, দুটো কথা শুনে আমি বেশি বোঝাতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, এই আমার সাহাবীরা, আল্লাহ পাক বললেন, এই আমার হাবিব, আপনি যেমন বলছেন আমি আল্লাহ ছাড়া আপনার কেউ নাই, আমি আল্লাহ বলছি আপনি আমার হাবিব দোস্ত বন্ধু, আপনি ছাড়া আমি আল্লাহ আমার কেউ নেই। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী দু জাহানের বাদশা নিজের জন্য কিছুই করলেন না। অনেক কথা, অনেক কথা। আল্লাহ।